সুপ্রিম কোর্টে বাতিল ছাব্বিশ হাজার চাকরি।
হাইকোর্টের নির্দেশই বহাল থাকলো, চাকরি থাকলো না ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর।
রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল।
हमारी गलती ये हमको कोई बता दे।
দায় কার আমরা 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 জানি না।
পুরো রাজ্য জুড়ে যে শিক্ষা ব্যবস্থা।
দু হাজার চব্বিশ বাইশে এপ্রিল, আজ থেকে ঠিক এক বছর আগে কলকাতা হাইকোর্টের একটি রায় তোলপাড় ফেলে দিয়েছিল সারা বাংলাতে। দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল পুরোটাই বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়ে যায় একসাথে। একবার ভেবে দেখুন, শিক্ষকতার পেশা, যে পেশায় সবাই আসতে পারে না, এই ধরনের একটি পেশাকে কিভাবে কলুষিত করা হয়েছে সুপরিকল্পিতভাবে। একজন ডাক্তার কিংবা একজন সুইপারের তার কাজ হয়ে যাওয়ার পরে সেভাবে কোনো দায়ভার থাকে না, কিন্তু একজন আদর্শ শিক্ষকের শিক্ষকতার পরেও তার একটা সামাজিক দায়ভার থাকে। কতজন আদর্শ শিক্ষক আছেন সেটা আজকের আলোচনা নয়, কিন্তু একবার ভেবে দেখুন, এই অযোগ্য শিক্ষকদের হাতে যে জেনারেশনটা তৈরি হলো এত বছর ধরে, তাদের ভবিষ্যৎ আজ কোন দিকে? আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার বাইশ সাল তেইশে জুলাই তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে ইডি হঠাৎ রেড করে, আর আঠাশ ঘন্টা রেড করার পর পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে এবং বেলঘরিয়ার দুটি অ্যাপার্টমেন্ট থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা ক্যাশ উদ্ধার হয়। এক কোটি নয়, দু কোটি নয়, পঞ্চাশ কোটি টাকা। এছাড়া ছয় কেজি সোনা আর সত্তর লক্ষ টাকা জুয়েলারি পাওয়া যায়। এই সংবাদ সামনে আসার পরেই বর্তমান রাজনৈতিক দলটি সম্পর্কে একটা বিরূপ ধারণা সকলের মধ্যেই কিন্তু তৈরি হয়, আর তাদের মুখোশটাও সকলের কাছে ধীরে ধীরে প্রকাশ পায়। কারণ আমরা দেখেছি বিভিন্ন দুর্নীতিতে বহু হেভিওয়েট নেতামন্ত্রীরা জেলে গিয়েছে। যে কারণে সুপ্রিম কোর্ট এই প্যানেলটিকে বাতিল করেছে, এখানে তো যোগ্য প্রার্থীরাও ছিল, তাহলে অযোগ্য প্রার্থীদের জন্য এই যোগ্য প্রার্থীরা কেন বঞ্চিত হবে? তাদের কি দোষ? গ্রাম মফস্বল থেকে শহর কলকাতাতেও এমন অনেক পরিবারের সন্তানরা আছে যারা খুব মন দিয়ে পড়াশোনা করে শিক্ষকতা পেশায় আসতে চায়। তাদের মধ্যে কেউ কেউ গোল্ড মেডেলিস্ট, কেউ কেউ ইউনিভার্সিটি টপারও রয়েছে। তাহলে এই দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের জন্য কেন এই ভালো ছাত্রছাত্রীরা, চাকরি প্রার্থীরা বঞ্চিত হবে? যেখানে সুপ্রিম কোর্ট বারে বারে বলেছে যে যোগ্য অযোগ্যদের তালিকা তাদেরকে দেওয়ার জন্য, রাজ্য সরকার একের পর এক ডেট নিয়ে গেছে, কিন্তু তারা যোগ্য অযোগ্যের তালিকা সুপ্রিম কোর্টকে দিতে না পারায় সুপ্রিম কোর্ট এক প্রকার প্যানেলটাকেই বাতিল করতে তারা বাধ্য হয়।
একটা রাজ্যের শিক্ষা দপ্তর ঠিক কি ধরনের ব্লান্ডার করলে ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি বাতিল হয়ে যায় জাস্টিসের একটা কলমের আঁচড়ে। এবার আপনারা অনেকেই বলবেন যে রাজ্যে তো অনেক বড় বড় স্ক্যাম আছে, কয়লা কেলেঙ্কারি, সারদা, নারদা, রাফায়েল, ইলেকটোরাল বন্ড, সেগুলোকে বাদ দিয়ে কেন আমি এই বিষয়টার উপর ভিডিও বানাচ্ছি? রাজ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে এসএসসি স্ক্যাম একটা সবচাইতে বড় স্ক্যাম, আর যেটা নিয়ে কথা বলার দরকার আছে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কিভাবে এই স্ক্যাম হয়েছিল, কারা যুক্ত এর সাথে, কাদেরকে টাকা ফেরত দিতে হবে, কেন এমন বিতর্কিত রায়, সবটারই উত্তর দেব আজকের এই ভিডিওতে। দু হাজার চোদ্দ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি জারি হয়, যেখানে বলা হয় সরকার পরিচালিত বিদ্যালয়ে চব্বিশ হাজার ছশো চল্লিশ জন শিক্ষক নিয়োগ করা হবে। স্টেট লেভেল সিলেকশন টেস্ট অর্থাৎ এসএলএসটি। আর এই মর্মে তেইশ লক্ষেরও বেশি পরীক্ষার্থী এই পরীক্ষায় বসে। এই পর্যন্ত সব ঠিকঠাক চলছিল। এরপর রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়। দু হাজার ষোলো সালে পঁচিশ হাজারেরও বেশি অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়। আর এখানেই একটা সন্দেহ দানা বাঁধতে শুরু করে। তার উপর কোনো ছাত্রছাত্রী যদি নিজের রেজাল্ট দেখতে চায়, সে নিজের রেজাল্ট ছাড়া অন্য কারো রেজাল্ট দেখতে পারে না। আর দপ্তরের ওয়েবসাইটে কোনো মেধা তালিকা প্রকাশ করা হয় না। আর এখান থেকেই বোঝা যায় যে এই দপ্তরে একটা বড় রকমের দুর্নীতি হয়েছে, যা বন্ধ দরজার আড়ালে। আর যা হওয়ার তাই হলো। কলকাতা হাইকোর্টে পিটিশন দাখিল হলো। কোর্ট রায় দিল স্বচ্ছতা আনতে অবিলম্বে তালিকা প্রকাশ করতে হবে। আর তালিকার মধ্য থেকেই বোঝা যাবে কে বা কারা টাকা দিয়ে এই প্যানেলে অন্তর্ভুক্ত হয়েছে। কিন্তু কোনোভাবেই এসএসসি মেধা তালিকা কোর্টকে দিতে পারেনি। এরপর কলকাতা হাইকোর্টে এসএসসি নিয়ে বেশ কয়েকটা মামলা দায়ের করা হয়। অ্যালিগেশন আনা হয় গ্রুপ সি, গ্রুপ ডি আর নন টিচিং পোস্টে বেশ কয়েকটা গরমিল রয়েছে, সেখানে দুর্নীতি করা হয়েছে এমনই অভিযোগ আসে। সেই মর্মে দু হাজার একুশ সালে এই এসএসসি মামলাটি তদন্তভার তুলে দেওয়া হয় সিবিআই এর হাতে। এরপর বাইশের সতেরোই মে পরেশ অধিকারী, যিনি প্রাক্তন মন্ত্রী ছিলেন, তার মেয়ে অঙ্কিতা অধিকারীর চাকরি বাতিল করে তৎকালীন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সুদসহ তার বেতন সেটা রিফান্ড করতে বলা হয়। এরপর একে একে রাজ্যের হেভিওয়েট নেতামন্ত্রীরা জেলে যেতে শুরু করে। আর সেখান থেকেই স্পষ্ট যে একটা বড় রকমের দুর্নীতি এই এসএসসি নিয়োগের ক্ষেত্রে হয়েছে। প্রথম দফায় আট হাজার জন অযোগ্য চাকরি প্রার্থীকে বাতিল করা হয়েছিল। কিন্তু তার পরের বছরই আসে একটা নতুন মোড়, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল, যেখানে ডিভিশন বেঞ্চের বিচারপতি সাব্বির রশিদি আর দেবাংশু বসাক পুরো প্যানেলটা, অর্থাৎ দু হাজার ষোলো সালের এসএসসি পুরো প্যানেলটাই বাতিল করে দেয় সতেরো পন্থার নিয়োগ দুর্নীতিকে সামনে রেখে। আর এই সতেরো পন্থার নিয়োগ দুর্নীতি হলো, নাম্বার ওয়ান, ওএমআর শিট স্ক্যান এবং মূল্যায়নের জন্য নাইসা নামের একটি সংস্থাকে এসএসসি বরাত দিয়েছিল, তাদের টেন্ডার দেওয়া হয়। নিয়োগ প্রক্রিয়ায় এমন পদক্ষেপ সংবিধানের চোদ্দ ও ষোলো নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করেছে। নাম্বার টু, নাইসা আবার অন্য একটি সংস্থাকে এই স্ক্যানের কাজ করতে দেয়। নাম্বার থ্রি, এসএসসি দপ্তরে ওএমআর শিট স্ক্যান করে ওই সংস্থা, অথচ এসএসসি কিন্তু ওই সংস্থাকে দায়িত্ব দেয়নি, ফলে টেন্ডার করার পরেও বিষয়টি বেআইনি থেকে যায়। নাম্বার ফোর, ওএমআর শিটের আসল কপি এসএসসি নষ্ট করে দেয়, সেক্ষেত্রেও ওএমআর শিটের মিরর ইমেজ এসএসসি সার্ভারে সংরক্ষিত থাকার কথা। নাম্বার ফাইভ, সিবিআই কিন্তু এসএসসি সার্ভার থেকে ওই ধরনের কোনো মিরর ইমেজ খুঁজে পায়নি। নাম্বার সিক্স, সিবিআই এর দাবি ওএমআর শিট স্ক্যান করে তার মিরর ইমেজ সংরক্ষণ না করিয়ে আসল কপি নষ্ট করে ফেলেছে এসএসসি। নাম্বার সেভেন, এসএসসি আবার তথ্য জানার অধিকার আইনে দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আবেদনকারীদের স্ক্যান ও ওএমআর শিট দেখায়। এসএসসি জানায় তাদের ডেটাবেস থেকেই ওগুলি দেওয়া হয়েছে, কিন্তু সিবিআই এসএসসি সার্ভার থেকে কিছুই পায়নি। Number eight, group D, group C, নবম, দশম ও একাদশ দ্বাদশ ওই চার নিয়োগ প্রক্রিয়ায় ঘোষিত শূন্যপদের থেকে বেশি প্রার্থীকে নিয়োগ করা হয়েছে। নাম্বার নাইন, প্যানেলের নাম নেই এমন ব্যক্তিদের নিয়োগ করা হয়েছে। নাম্বার টেন, সাদা খাতা জমা দিয়ে অনেকে চাকরি পেয়েছেন। নাম্বার ইলেভেন, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও চাকরি দেওয়া হয়েছে। নাম্বার টুয়েলভ, কম নম্বর থাকা সত্ত্বেও চাকরি দেওয়া হয়েছে। নাম্বার থার্টিন, মেধা তালিকায় প্রার্থীদের নম্বর প্রকাশ করা হয়নি। নাম্বার ফোরটিন, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও কাউন্সিলিং চালিয়ে নিয়ে যাওয়া হয়েছে। নাম্বার ফিফটিন, বেআইনিভাবে কতজন চাকরি পেয়েছেন তা নিয়ে অস্পষ্ট অবস্থান রয়েছে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্যের। নাম্বার সিক্সটিন, বেআইনি নিয়োগ আড়াল করতে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে নিয়োগের জন্য এসএসসি আবেদন করে। নাম্বার সেভেন্টিন, উপরিউক্ত চারটি বিভাগের কোনো ক্ষেত্রেই নিয়োগ পদ্ধতির কোনো রকম নিয়ম মানা হয়নি। এই সতেরো পন্থা দেখেই বোঝা যাচ্ছে যে নিয়োগের ক্ষেত্রে পরতে পরতে রয়েছে দুর্নীতি।
এরপর মাঠে নামেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন যে কারো চাকরি যাবে না। কি অদ্ভুত, একবার ভেবে দেখুন, যেখানে কোর্ট প্রমাণ করে দিচ্ছে যে এখানে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা রয়েছেন, দুর্নীতিগ্রস্ত শিক্ষকরা রয়েছেন, তাদেরকে মুখ্যমন্ত্রী সমর্থন করছেন। এখানে উদ্দেশ্যটা খুব পরিষ্কার। কিন্তু কথায় আছে, ধর্মের কল বাতাসে নড়ে। এরপর রাজ্য সরকার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে যায় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টেও তারা তারিখের পর তারিখ নেয়, কিন্তু যোগ্য অযোগ্যের লিস্ট সুপ্রিম কোর্টের পক্ষ থেকে চাওয়া হলেও তারা কিন্তু দিতে ব্যর্থ হয়। আর এখানেই বোঝা যায় জল আর দুধের মধ্যে পার্থক্য পরিষ্কার হয়ে যায়, বা কোনো বাচ্চারও বুঝতে অসুবিধে থাকে না যে এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ ছিল দুর্নীতিগ্রস্ত। আর যদি তারা তালিকা দিয়েও দিত, তাহলে প্রকারান্তরে এটা প্রমাণ হয়ে যেত যে সরকার দুর্নীতি করে তাদেরকে চাকরি দিয়েছে। শুনলে অবাক হবেন, দু হাজার ষোলো সালের এসএসসির যে ওয়েমার শিট, সেই ওয়েমার শিট কিন্তু এসএসসি পুড়িয়ে নষ্ট করে ফেলে। আর এই উদ্দেশ্যটা খুব পরিষ্কার, নষ্ট করে ফেলার। কারণ এই ওএমআর যদি থাকতো তাহলে দুর্নীতিগ্রস্ত যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে তাদের নামটাও সামনে চলে আসতো এবং দুর্নীতির সাথে যারা যুক্ত ছিল তাদের নামটাও খুবই স্পষ্টভাবে সামনে আসতো। তাই প্রমাণ লোপাট করার জন্যই ওএমআর শিটের কপি পুড়িয়ে ফেলা হয় সুপরিকল্পিতভাবে। কিন্তু সরকারি নিয়ম আছে, কোনো ওএমআর শিট এভাবে পুড়িয়ে ফেলা যায় না। পুড়িয়ে ফেলার আগে তার একটা হার্ড কপি বা সফট কপি তাদের ওয়েবসাইটে সংরক্ষিত করে রাখতে হবে। এক্ষেত্রে সেটাও করা হয়নি। তাই সুপ্রিম কোর্ট কোনো রকম ওএমআর না পাওয়ায় আর মেধা তালিকা না পাওয়ায় এক প্রকার এই প্যানেলটা, অর্থাৎ দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলটা বাতিল করে দিতে বাধ্য হয়। সুপ্রিম কোর্টে এই ঘটনা কিন্তু প্রথম নয়, এর আগেও অন্যান্য রাজ্যের ক্ষেত্রে বহু প্যানেল বাতিল হয়েছিল। কোর্ট ভার্ডিক্টে বলা হয়েছে, রাজ্য সরকারকে যোগ্য অযোগ্যের একটি তালিকা প্রকাশ করতে হবে। যারা অযোগ্য তাদের সুদসহ বেতন ফেরত দিতে হবে, আর যারা যোগ্য তাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আর আগামী তিন মাসের মধ্যে একটা নতুন প্যানেল তৈরি করতে হবে এবং পরীক্ষার মাধ্যমে যোগ্য অযোগ্য বাছাই করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, একটা জোশ নিয়ে তারা পরীক্ষা দিয়ে যে পাশ করে চাকরিটা পেয়েছিল, এত বছর পর আবার নতুন করে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে তারা কি সবাই চাকরি পাবে? সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। এ তো গেল এসএসসি। শিরে সংক্রান্তি হিসাবে রয়েছে সিঙ্গেল বেঞ্চের হাইকোর্টে টেট দুর্নীতি, যেখানে বারবার বলা হচ্ছে যোগ্য অযোগ্যের তালিকা রাজ্য সরকারের তরফ থেকে যেন কোর্টকে দেওয়া হয়, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম তালিকা রাজ্য সরকার কোর্টকে দেয়নি।
তাই সেখানেও একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যে এসএসসির মতো হয়তো টেটের পুরো প্যানেলটাই বাতিল হয়ে যেতে পারে। শিক্ষা একটি উন্নত সমাজ গঠনে বিশেষ ভূমিকা পালন করে। তাই বিদগ্ধ সমালোচক বলেছিলেন, যদি সমাজকে ভাঙতে চাও তাহলে শিক্ষার গোড়া ভেঙে দাও, সমাজ এমনি ধ্বংস হয়ে যাবে। কোথাও কি আমরা সেই পথেই হাঁটলাম না? আজকের এই এডুকেশন স্ক্যাম শুধু পশ্চিম বাংলার নয়, সারা বিশ্ববাসীর কাছে বাংলার মাথা নত হয়ে গেল। যে বাংলায় রবীন্দ্রনাথ, নজরুল থেকে শুরু করে বিবেকানন্দ, সত্যজিৎ রায়কে নিয়ে আলোচনা হতো, আজ তারা ব্যাকফুটে চলে গেলেন আর সামনে চলে এলো দিনের পর দিন একের পর এক স্ক্যাম। আর তা নিয়ে আমরা দিব্যি চলেছি, দিব্যি ভালো আছি। কিন্তু যারা উঁচুতলা থেকে নিচুতলা এই স্ক্যামের সঙ্গে যুক্ত ছিল, তাদের কি হলো? তাদেরকে কি আমরা খুঁজে পেলাম? তারা যদি কেউ জেলে গিয়েও থাকে, এখন তারা জামিনে মুক্ত, তারা কিন্তু বাইরে ঘুরে বেড়াচ্ছে, এসি রুমে বসে তারা আইপিএল দেখছে। কি অদ্ভুত আমাদের সমাজ। তাই সমাজে পরিবর্তন আনতে গেলে কিছু কিছু সময় আমাদের বিকল্পকে বেছে নিতে হয়। ভাবনাটা আপনার, ভাবনাটা আমার, আমাদের সকলের। আজকের ভিডিও নিয়ে দয়া করে কেউ বিরূপ মন্তব্য করবেন না। আমরা যারা ইউটিউবার, আমরা যে তথ্য পাই তার ভিত্তিতেই আপনাদের সামনে আমরা তুলে ধরি। কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে, কিন্তু আজকের এই এডুকেশন স্ক্যামটা এতটাই সেন্সিটিভ, যেটার সঙ্গে ছাব্বিশ হাজার মানুষ নয়, তাদের পরিবাররাও যুক্ত রয়েছে। তাই অবশ্যই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত যারা দুর্নীতিগ্রস্ত, যারা টাকা দিয়ে এই শিক্ষকতার মতো পবিত্র চাকরিকে অপবিত্র করেছে, তাদের সাজা হোক, তারা শাস্তি পাক। হতে পারে তাদের পরিবারেও সন্তান আছে, তারাও এই প্রলোভনের শিকারে পা দিয়ে নিজেরা এখন ভুগছেন। কিন্তু সমাজ পরিবর্তন করতে গেলে এই ধরনের মানসিকতা সকলের মাথা থেকে দূর করা উচিত। টাকার বিনিময় নয়, যোগ্যতার বিনিময় কাজ করুন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।